তাই তো পিতা আমায় কোথায় রেখে গেল? পদ্ম সরোবর। না না, আমি এখানে আর বিলম্ব করবো না, আমি ধীর গতিতে এগিয়ে যাবো ওই পদ্মের উপর। পদ্মের উপর আমি আলোকিত করে বসে থাকবো। দেখবো দেখবো আমার পিতা কখন আসে পদ্ম সরোবর।
বাহ, কতই না সুন্দর পদ্ম ফুটিয়াছে আজ আমার পদ্ম সরোবরে। কোনোদিন তো এতই পদ্ম ফোটে নাই। বাহ, কতই সুন্দর না আমার পদ্ম সরোবর। কি কে এক অপরূপ সুন্দরী পদ্মর উপর বসিয়া পদ্ম সরোবর করিয়াছে আলোয় আলোকিত। কে বা তুমি সুন্দরী, তোমায় কি তোমাকে দেখে কেন আজ আমার মনটা এমন ভাবে কুগাইছে? না না, আমি তোমাকে ধরে নিয়ে যাবো আমার কৈলাস ধাম মাঝে। এসো সুন্দরী, তুমি ধরা দাও। একে কন্যা মোর দুই লক্ষ্মী সরস্বতী, তারা রয়েছে কৈলাস ধাম মাঝে। তুমি কেমন করে আমারই কন্যা হও?
পিতা গো, একটিবার ধ্যান যোগে দেখো আমি তোমারই কন্যা।
বেশ, আমি ধ্যানোর দেখতে চাই তুমি কেমন ভাবে আমারই কন্যা হও। দেখি সত্যই মা, নাগিনী কদ্দুর গর্ভেতে জন্ম হয়েছে পাতাল মাঝে তোমার।
পিতা গো,
কিন্তু ওকে জননী মোর, কি হেতু আসিয়াছো আমার এই পদ্ম সরোবরে তুমি?
ওগো পিতা, মনেতে বড় বাসনা করিব আমি বিবাহ দর্শন।
না মা না, ও আশা জাগিও না মনে, সেখানে আছে দুরন্ত কালী।
কেন
তোমার এই রূপ যদি বা দেখে একবার মা, কোনো একটা অনর্থ ঘটিয়ে দিতে পারে মা।
পিতা গো, যতই আমার ক্ষতি হোক না কেন তুমি আমাকে নিয়ে চলো সেই কৈলাস শিখরে। পিতা, একটিবার নিয়ে চলো কৈলাস শিখর।
এ কি তাহলে তুমি আমার কোনো কথা শুনবে না, যাবে তুমি কৈলাস ধামে।
না। হ্যাঁ পিতা,
ওগো মা, তাহলে তোমার তো এরূপেতে যাওয়া হবে না মা।
তবে
ওগো মা, তুমি তো নাগিনী কন্ট্রোল গর্ভেতে জন্ম নিয়েছ, এই তোমার নাগিনী রূপ করিয়া ধারণ এ সময় কুমণ্ডলীর মধ্যে আমি তোমাকে নিয়ে যাবো আমার কৈলাস ধাম মাঝে।
হ্যাঁ পিতা, বেশ পিতা বেশ, তাহলে দেখো একটিবার আমি কেমন করে নাগিনী রূপ করিলাম ধারণ। দাদা আমাকে দশ টাকা দিয়েছি, মায়ের কাছে কামনা করি, মা যেন সর্বদাই দাদার মঙ্গল করি। সবাই মিলে বলো মা বলেছিল একবার একবার ওই ঘরে বলো। দাদা তো পাবেই না, দাদা কুড়ি টাকা দিয়েছে। মায়ের দিকে সবাই বলো, পরে ঘরে বলো।
মনসা, এটাই হলো আমার কৈলাস ধাম, আর এটাই হলো আমার উত্তর মন্দির।
এটা কোথায়? তাই বলছেন
তুমি এখানে থাকো মা, এখন আমি চললাম ওই যোগীকাষ্ঠ আহরণ।
পিতা, চল সময় তখন তোমার এই হতভাগী কন্যার প্রণাম গ্রহণ করো পিতা।
ওগো মা, আমি তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ করি মা, তুমি যে মনো আশা নিয়ে এসেছো তোমারই মনোবাসনা পূর্ণ হোক মা, পূর্ণ হোক। কালী, তুমি কোথায় যাচ্ছ কালী?
আমি তোমাকে দেখতে পাইনি বলে তাই আমি তোমাকে দেখতে এলাম।
কালী, আমি তোমাকে নিষেধ করলাম, তুমি কোনোদিনের জন্য আসবে না আমার এই উত্তর মন্দির মাঝে।
বেশ ঠাকুর, তাই যদি হয় আমি তোমার উত্তর মন্দিরে আর কোনোদিনের জন্য আসবো না।
এসো এখন।
না, এই যে বড় চিন্তা।
মামিমা কেমন আছো মা?
না না, আমি তো ভালো আছি।
তুমি ভালো আছো মা?
হ্যাঁ।
কিন্তু মামা বাবুকে দেখতে পাচ্ছি না, মামা বাবু কোথায় গেছে?
মা বাবু কোথায় গেছে?
হ্যাঁ
মা বাবু ওই পুষ্পা চয়ন করতে গেছে।
মামিমা, মামা যজ্ঞিকা স্টাফ গেছে, এটা ভুল কথা মামিমা।
হ্যাঁ।
ওগো মামিমা, তুমি কি জানো কোথাও তো এক অপরূপ সুন্দরী নিয়ে লুকায়িত করে রেখেছে মামা উত্তর মন্দিরে?
এ কি বলছো নারদ? উল্টোপাল্টা কথা বলো না নারদ, আমার বিশ্বাস হয় না তোমার কথা।
শোনো গো মামিমা,
নারদ, নারদ,
ওমা বিশ্বাস তোমার হবে না, নারদ বেটার কথা বিশ্বাস হবে না।
না নারদ, না। নারদ,
সত্যম শিব মামিমা করি বর্ণনা,
নারদ, এ কি বলছো?
সত্যম শিব মামিমা করি বর্ণনা।
নারদ, নারদ, না।
শোনো গো মামিমা, বিশ্বাস তোমার হবে না, জানি ও গো মামিমা বিশ্বাস তোমার হবে না, নারদ বেটার কথা বিশ্বাস হবে না।
নারদ, নারদ, তোমার কথা বিশ্বাস হচ্ছে না।
সত্য শিব মামিমা করি বর্ণনা, সত্যম শিব মামিমা করি বর্ণনা।
জানিও গো মামিমা, বিশ্বাস তোমার হবে না। জানিও গো মামিমা, বিশ্বাস তোমার হবে না। নারদ বেটার কথা বিশ্বাস হবে না। মামিমা, মামিমা ছোট শিব মামিমা হর হর।
মনে কি পড়ে মামিমা পূর্বের কাহিনী, পাঁচ দিনের সাজে তোমার সাজিয়েছিলাম আমি। মনে কি পড়ে মামিমা পূর্বের কাহিনী, পাঁচ দিনের সাজে তোমার সাজিয়েছিলাম আমি।
দেখলে তোমার বিশ্বাস হবে, আমার কথা পড়বে মনে। দেখলে তোমার বিশ্বাস হবে, আমার কথা পড়বে মনে। সত্যম শিবম মামিমা, সত্যম শিবম মামিমা, করি বর্ণনা।
নারদ, নারদ, এ কথা বিশ্বাস হচ্ছিল না।
সত্যম শিবম মামিমা, করি বর্ণনা। সত্যম শিবম মামিমা, করি বর্ণনা। জানিও গো মামিমা, বিশ্বাস তোমার হবে না। জানিও গো মামিমা, বিশ্বাস তোমার হবে না। নারদ বেটার কথা বিশ্বাস হবে না। সত্যম শিব মামিমা, করি বর্ণনা। সত্যম শিব মামিমা, করি বর্ণনা।
নারদ, তোমার কথা আমার বিশ্বাস হলো না।
ওগো মামিমা,
নারদ, আমার বিশ্বাস হলো না। ওগো নারদ, তুমি যে কথা বলছো যদি সত্য হয় তাহলে তোমাকে আমি না পেট ভরে মিষ্টি খাওয়াবো, আর যদি মিথ্যা হয় তোমার গালে একটা চড় মেরে গালটাকে তোমার ফাটিয়ে দেবো নারদ।
মামিমা, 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 বেশ, যদি আমার কথা মিথ্যা হয় তুমি যা সাজা দেবে আমি নতমস্তকে আমি স্বীকার করবো মা।
বেশ,
ওগো মামিমা, আমি এখন আসি মা।
এসো নারদ, এসো, এসো নারদ।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
না না, নারদের কথা আমার বিশ্বাস হলো না। আমি যাবো, আমি যাবো সেই উত্তর মন্দিরে, আমি গিয়ে দেখে আসবো নারদের কথা সত্য না মিথ্যা।
তাই তো পিতা নিয়ে গেছে উত্তর মন্দিরে, আরে বিলম্ব নয়, আমি থাকলাম বসে আমার পিতার জন্য এই উত্তর মন্দিরে।
একে আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। না না, আর একটু আগে দেখবো সত্যি কি উত্তর মন্দিরে কাউকে লুকোনো আছে। না না, আমি আরো আগে গিয়ে দেখি কে আছে ওই উত্তর মন্দিরে, আমি দেখবো।
কি নারদের কথা সত্যি? এই উত্তর মন্দিরে একটা সুন্দরী, অপরূপ সুন্দরীকে লুকায়িত করা আছে। না না, ওরে নারী, আমরা যাচ্ছি, আমরা সতীদের চাই না, তুই আবার এসেছিস আমাদের জ্বালাতে। না, আমি আর সহ্য করবো না। আমার এই বাঁ হাতের কঙ্কন দিয়ে তোর চক্ষু আমি অন্ধ করে দেব। মা, এ কি মা, কে আমাকে মা বলে ডাকলো?
মা,
কে কে তুমি আজ আমাকে মা বলে ডাকলে? কে? তাও তোমার পরিচয়।
ও কন্যা হই, ওই কন্যা, ওই আমি কই গো
না কন্যা,
মাতা লাভ পারি জয় কন্যা।
কনা হই ওই কনা হই গো, ও মাতা লোক পরিচয় কনা হই,
না
আমি মুখাতে ভয় মামা পিতা ও দুটি নজরি
কনা হই ওই কনা হই গো, ও মাতা লোক পরিচয় কনা হই,
ওই আমি পতাকাতে চড়িব আমার ও বধূ
তাই কনা হই ওই কনা হই গো, ও মাতা লোক পরিচয় কনা হই,
ওই আমি কোথায় যাব গো, কি করিব ও মাতা টাকাইয়া মারে।
কনা হই ওই কনা হই গো, ও মাতা লোক পরিচয় কনা হই,
ওই আমি বিনা দোষে ও জননী ও নয়ন করিলে কানা।
কনা হই ওই কনা হই গো, ও মাতা লোক পরিচয় কনা হই।
না না, এই মুহূর্তে ঠাকুর চলে আসবে, আমি আর এখানে থাকবো না। আমি এই মুহূর্তে এখান থেকে পালিয়ে যাব। আমি এখানে থাকবো না, আমি এখান থেকে পালিয়ে যাব।
একে মনসা কেন পিতা পিতা বলে ডাকে উত্তর মন্দির হইতে? তাহলে কি মনসার হইয়াছে কোনো বিপদ? তাই তো সে পিতা পিতা বলে ডাকছে। না না, আমি আর বিলম্ব করবো না, আমি এই মুহূর্তে চলে যাবো উত্তর মন্দিরে। আমি আসছি মনসা। মনসা।
আমি এখান থেকে পালিয়ে যা।